নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। Rotary district three two nine ওয়ানের অন্তর্গত রোটারি ক্লাব অফ কলকাতা সুতানুটির উদ্যোগে এক অনুষ্ঠান অন্তর্নিবেশ। কি সেই অনুষ্ঠান? না, রোটারি কমিউনিটি কপের চার্টার হ্যান্ডওভার। আপনারা দেখতে পাচ্ছেন R C C Gokhale Road Bandhan and R C C Barasat Transgender Kinnar Development Organisation, এদের চার্টার হ্যান্ডওভার। সঙ্গে পেয়ে গেছি এই রোটারির প্রাক্তন ডিস্ট্রিক্ট গভর্নর এবং বর্তমান রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটির অনারারি মেম্বার মিস্টার ব্রজগোপাল কুণ্ডু। কথা বলে নেবো তার সাথে। ব্রজগোপাল বাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
অন্তর্নিবেশ, আরসিসি গোখেল রোড বন্ধন, আরসিসি বারাসাত ট্রান্সজেন্ডার কিন্নর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, আরসিসি মানে Rotary community cup charter handover, কি বলবেন?
দেখুন, আরসিসি একটা রোটারি অংশ বলতে পারেন। আমার রোটারিতে তিনটে পার্ট থাকে, একটা ইন্টারাক্ট, একটা রোটারি আর আরসিসি। তো আরসিসিতে গ্রামে কাজ করার জন্যে এবং সেপারেট পার্টিকুলার এরিয়ার উপরে কাজ করার জন্য আরসিসি গঠন হয়। ট্রান্সজেন্ডার নিয়ে কাজ ভারতবর্ষের মধ্যে রোটারি যতগুলো রোটারি ক্লাব আছে, এটা সেকেন্ড ক্লাব। মুম্বাইতে একটা ক্লাব ট্রান্সজেন্ডার নিয়ে কাজ করে, আর Rotary Club of Calcutta Sutanuti second club এই ট্রান্সজেন্ডার নিয়ে কাজ করতে আরম্ভ করেছে। আমার রোটারিতে ডিইআই বলে একটা আমাদের কাজ করতে হয়, ডাইভার্সিটি কমিউনিটি অ্যান্ড ইনক্লুশন। সেই ইনক্লুশনের জায়গায় আমরা ট্রান্সজেন্ডার নিয়ে কাজ করবো বলে প্রতিশ্রুতিবদ্ধ। Rotary Club of Calcutta Sutanuti খুব সুন্দর সুন্দর প্রজেক্ট করে। প্রথমে প্রজেক্ট করেছিল অ্যাসিড ভিকটিমের উপরে, দ্বিতীয়বার প্রজেক্ট করলো ওমেন ট্রাফিকিং এর উপরে, থার্ড প্রজেক্ট করছে ট্রান্সজেন্ডারদের নিয়ে। রোটারি ডিস্ট্রিক্টের ইতিহাসে ট্রান্সজেন্ডার নিয়ে কাজ করা এই প্রথম club Rotary Club of Calcutta Sutanuti. এই ক্লাবের আমি অনারারি মেম্বার হয়ে নিজেকে খুব গর্ববোধ করছি এবং এই ক্লাবে যারা কাজ করেন সবাই ডেডিকেশন আছে, সবাই কাজ করতে উৎসুক এবং সবাই মিলে একসঙ্গে কাজ করে। এবং আমাকেও মধ্যে মধ্যে ডাকেন এনারা যে কিছু সাজেশন দেওয়ার জন্যে। আমি খুব গর্ববোধ করি নিয়ে।
ব্রজবাবু, আপনি উনত্রিশ বছর ধরে রোটারির সাথে যুক্ত।
বহু সমাজের বহু অংশের সঙ্গে কাজ করেছেন, প্রত্যন্ত অঞ্চলেও কাজ করার আপনার অভিজ্ঞতা আছে। আপনি একজন বরিষ্ঠ বয়স্ক মানুষ। সম্প্রতি যে দুর্বিষহ ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতি কেন সারা দেশ তোলপাড়, সেই ঘটনা সমাজের সমস্ত অংশের মানুষের প্রতিবাদ উপচে পড়েছে এবং কোনো রং ছাড়া মানুষ রাস্তায় নেমেছেন, সমাজের সমস্ত অংশের মানুষ আট থেকে আশি। কি বলবেন?
দেখুন, এটা তো আমি কুর্নিশ জানাচ্ছি জুনিয়র ডাক্তারদের, ওদের ওনাদের একজন সহকর্মীর উপর নৃশংস অত্যাচার হয়েছে। সেই অত্যাচারের প্রতিবাদ স্বরূপ জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনের পথ দেখিয়েছেন এবং যারা এবং পশ্চিমবঙ্গবাসী মানুষ, নারী, ধর্ম, যে কোনো ধর্মের যারা এখানে বাস করেন প্রত্যেকে প্রতিবাদ করছেন এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলন সমর্থন করছেন এবং এই প্রতিবাদটা গোটা দেশে ছড়িয়ে গেছে, পৃথিবীতে ছড়িয়ে গেছে। এটা একটি ভালো দিক নয়। ডাক্তাররা সেবা করে, রোটারিয়ানরা মানুষের সেবা করে। আমরা আমরা বাধ্য, আমরা যখন ওথ নিই, সার্ভিস টু কমিউনিটি বলে একটা ওথ নিই আমরা, আমরা সমাজের সেবা করে বেড়াই, নিম্নবিত্ত পরিবারের লোকের সেবা করে বেড়াই, অন্যায় অত্যাচার দেখলে প্রতিবাদ করি। আমরাও সামিল হয়েছিলাম এই প্রতিবাদেতে রোটারিয়ানদের তরফ থেকে। এবং এটা তো ডাক্তারদের নিজস্ব কোনো ব্যাপার নয়, স্বাস্থ্য ব্যবস্থাটা ঠিক মতন যাতে চলে, সবাই তাকে সেবা পায় সব জায়গা থেকে ভালো মতন, তার জন্যই তো আন্দোলন। এই আন্দোলনে আমি সমর্থন করি এবং আমি একজন নিজের প্রতিবাদী। নিশ্চয়ই জাস্টিস চাইছি, বিচার চাইছি আমরা। এই যে অমানবিক পাশবিক অত্যাচার হলো মহিলা বসি, কে এবং কারা এর সঙ্গে জড়িত তাদের প্রকৃত বিচার চাই। We I want justice. এবং ভারতবর্ষে সবাইও সবাই জাস্টিস চাইছে।
একটা মানে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এদের এদের অবস্থাতে।
অর্থাৎ যেমনটা ব্রজবাবু জানাচ্ছেন যে একজন রোটারিয়ান হিসাবে তিনি যেমন গর্ববোধ করেন যে সমাজের দুস্থ অংশকে সহযোগিতা করতে পেরে, সাহায্য করতে পেরে এবং সেবা দিতে পেরে, ঠিক তেমনি অপরদিকে একজন রোটারিয়ান হিসাবে তিনি এটাও চাইছেন যে প্রত্যেকটা রোটারিয়ানের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। অর্থাৎ আপামর মানুষের এখন একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এবং সেই সঙ্গে এটাও বলছেন যে রোটারি এমন একটা সংগঠন যারা সব সময় দুস্থ মানুষদের প্রয়োজনীয় সেবা প্রদান করাটাই যাদের মূল উদ্দেশ্য, অর্থাৎ সার্ভিস টু the society, এমনটাই জানাচ্ছেন রোটারি ডিস্ট্রিক্টের প্রাক্তন গভর্নর এবং বর্তমান রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটি honorary member Brajagopal Kundu. Video journalist nirar সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।